নমস্কার নমস্কার, আমি Amal Mitra চলে এলাম। আজও আমি রোজকার মতন আজও চলে এলাম। আজকের দুপুরে আজকের দুপুরে মেনু হচ্ছে ভাত, পাতলা করে মুসুর ডাল, আলু ভাজা, চারাপোনার ঝোল বা পোনা মাছের ঝোল আর চাটনি। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। রোজকার মতো বলি একটু, এটা আমি আমার মানে Amal Mitra ইউটিউব চ্যানেল, এইটা যে বা যারা দেখছেন যদি একটু করে সবাই সাবস্ক্রাইব করেন খুব ভালো হয়। যারা দেখছেন সবাই একটু সাবস্ক্রাইব করে যদি একটু লাইক শেয়ারটা করে দেন না, খুব ভালো হয়। আজকে দু চারজনের নাম আমি বলি। প্রথম নাম হচ্ছে টিনা দাস, বাপ্পা ভট্টাচার্য, লিপিকা, তিলোত্তমা রায়, জয় নন্দী, অঞ্জনা চক্রবর্তী মালদার থেকে দেখে, শান্তনু চক্রবর্তী, রাধিকা, সুবিমল বাবু মানে সুবিমল মুখার্জি, মৃন্ময় বাবু মানে মৃন্ময় দে, অর্কতারা চক্রবর্তী, বনি, রাধা ঘোষ, মাম্পি ব্লগ, ইদার ক্রিয়েশনের সঙ্গীতা, বৃষ্টি অফিসিয়াল, নমিতা দাস, মীরা ব্যানার্জি, মীরাদি, মীরা ব্যানার্জি, শুভশ্রী, উনি আমাকে বলেছে ম্যাম বলবেন না, আপনি করে কথা বলবেন না। শুভশ্রী thank you, আমি আছি তোমার সঙ্গে, প্রতিদিন সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করো, thank you তোমাকে। জ্যানেট রোজারিও দোলা, ও লাইভে আসতে পারছে না কিন্তু প্রতিদিন প্রতি মুহূর্ত কমেন্ট করে যাচ্ছে। ও ফ্রান্স থেকে বসে দেখে এবং কমেন্ট করে। ফিরদৌস কবির, আর মেদিনীপুরের থেকে রিনি। আমাদের জয় নন্দী আছে, মানস নন্দী আছে, দীপ, ওর চ্যানেলটার নাম ভুলে গেলাম, দীপ বোস, ওর নিজের নাম হচ্ছে Deep Bose. C M king, C M kingdom, Ayan Das, ও সোদপুর মুকুন্দপুর কোনটা বলবো, অয়ন প্রতিনিয়ত সবসময় আমার সঙ্গেই থাকে। মৃন্ময়বাবু তো নাম একবার বলেছি। মইনুর, মইনুর ব্লগ, মইনুর, মিঠুন আইয়াম, আইয়াম মিঠুন, মিঠুন তুমি সুন্দর লিখেছো একদম, তুমি যে কথা বলেছো একদম আমি তোমার সঙ্গে একমত, ঠিক আছে মিঠুন।
সুরজিৎ ভিকি, সুরজিৎ তুমি চেষ্টা চালিয়ে যাও, একদিন তুমি সফল হবেই হবে। সুরজিৎ তোমাকে বলছি, ঠিক আছে? আর নিজেকে ছোট ভাববে না, আর তুমি কি নিজেকে কোনো সময় তুমি যেটা বলো সব সময় তুমি বলবে না। আর আমাদের শুভম, শুভম ব্যানার্জি হয়তো লাইভে আসতে পারছেন অসুবিধার জন্যে, কিন্তু প্রতিনিয়ত আমার সঙ্গে থাকে। শুভম আর আমার এ কী নাম, অনুভব ভৌমিক, প্রতিনিয়ত আমার সঙ্গেই থাকে, ওরা সবসময় আসতে পারে না।
ভৌমিক। অনুভব না, অনুভব নেই, ভৌমিকের অভিনব।
অভিনব ভৌমিক, অভিনব ভৌমিক, অভিনব ভৌমিক।
হ্যাঁ,
আর mister T, thank you. মানসবাবু, মানস মুখার্জি, আপনি অসুস্থ তাও প্রতিনিয়ত আমার সঙ্গেই থাকেন, কমেন্ট করেন, লাইভে থাকেন, কমেন্ট করেন, আমি সবটাই দেখি। মানস নন্দী, আনন্দ, আনন্দ ফ্রম ত্রিপুরা, ত্রিপুরা নাকি আসাম কী বলে ও ত্রিপুরা। আফরিদ, শামীম, জিৎ আর রোহন, সবাইকে তোমাদের অসংখ্য ধন্যবাদ। প্রতিনিয়ত যেভাবে আমার সঙ্গে আছো, কমেন্ট করে যাচ্ছ, তাতে আমি খুব খুশি। এইভাবে আমার সময় সঙ্গে থাকো। যাদের নামই নাম করতে পারলাম না, হয়তো নিজের তাড়াহুড়োর জন্য নামগুলো লিখতে পারিনি, আমি এর পরের দিন নিশ্চয়ই করে দেবো। ধন্যবাদ। এবার একটু শুরু করা যায়। কী হয়, যেদিনকে মাছের ঝোল করবে সেদিনকেই ডাল হয়। যে মাছের পাতলা মাছের ঝোল করলে আর ডাল লাগে লাগে না। কিন্তু আপনি তো অবশ্য আমার জন্য তো একা সংসার না, না সরি সরি না, আমার তো একা সংসার না, যাক মনে পড়েছে, thank you মনে করে দেওয়ার জন্যে।
না না, যা আপনার যে মনে পড়েছে এটাই অনেক। হুম, নিজেই তো বললে আবার।
তো আমি মনে করেছি, আমি বলেছি না না, যেদিনকে ধরো শক্তুনি করেছি সেদিনকে মাছের, <clears throat> যেদিনকে শক্তুনি করেছে সেদিনকে মাছের ঝোল না করলেও চলে। যেদিনকে ডাল হবে সেদিনকে মাছের ঝোল না করে মাখো মাখো কিছু করতে হবে।
বাজার যেদিন যেরকম করবে সেদিন সেরমই হবে স্যার, সেদিন সেদিন সেরমই হবে। হ্যাঁ স্যার, আজকে আপনি বললেন যে পাতলা করে ডাল করতে,
গরমকাল তো যত পাতলা রান্না হবে তত ভালো।
কিন্তু আপনি তো পাতলা ডাল পাতলাটা ভালোবাসেন না।
ঘরের কথা সব বাইরে বলে দিচ্ছেন।
বাইরে কি, সবাই আমার ঘরের লোক, সবাই আমার ঘরের লোক। কত খুলে মেলে কথা বলতে পারি বলো তো? এই যে আমরা খুলে মেলে যে কথা বলি, ঘরের লোক ছাড়া বলা যায় কথা? সেটা বলো। ঘরের লোক ভাবি বলেই তো যেটা হয় অরিজিনাল সেটাই বলি, কোনো স্ক্রিপ্টেড না আর কি।
বুঝলে কি বললাম? বুঝেছেন আপনি?
আমার বুঝতে একটু সময় লাগে, বয়স কম তো।
ও
এখন দেখি পাবলিকে আমার থেকে বেশি আপনাকেই চাইছে।
তাই?
দিদা কই, কাকিমা কই, ঠাকুমা কই? আমি বলি যা বাবা, আমি আর বসবোই না।
তাই কখনো? আ আপনি তো মেন। আমাকে আর কি ওই একটু বসলে ভালো হয়, কিন্তু মাঝে মধ্যে তো বসি আমি। আসলে কাজের মধ্যে থাকি তো, কাজ না থাকলে তখন বসি। আমি ওই কাজ রেখে দিয়ে তারপরে বসবো ওটি পারবো না, কারণ আপনার রান্নাও করতে হবে আর আপনার সঙ্গও দিতে হবে, সবটা তো তাহলে তো আবার ইয়ে মাসের ইয়েটা বাড়িয়ে দিতে হবে।
দেবো দেবো, যেদিন যেদিন ইউটিউব ডলার দেবে, যেদিন ইউটিউব ডলার দেবে আমি একদম।
হ্যাঁ, আরে দেবো দেবো বললে হয় না, দিয়ে দিতে হয়। ই হ্যাঁ, ধন্যবাদ, অতদিন আমি বাঁচবো না মশাই। আপনি আপনার ইউটিউবের ডলার নিয়ে আপনি থাকুন, আপনি আপনার ইউটিউবের ডলার নিয়ে থাকুন। ও রাধিকার নাম করেছো তুমি? রাধিকা,
এই তো রাধিকার নাম তিনবার বলছি, রাধিকা রাধিকা রাধিকা।
হ্যাঁ রাধিকা, এত সুন্দর নামটা, রাধা ঘোষ আর রাধিকা।
আর মীরা ব্যানার্জি, সঙ্গীতা,
হুম হুম।
অঞ্জনা আর শুভশ্রী ম্যাম। ম্যাম বলে আবার অসন্তুষ্ট হচ্ছে, ম্যাম না শুভশ্রী। খুব সম্ভব উনি টিচার, স্কুল টিচার, কিন্তু বলেন না, উনি নিজেকে নিজের সম্বন্ধে কিছু খুব একটা বলেন না।
অর্ক,
তবে উনি অঙ্ক বোঝান খুব ভালো, আমি এটা দেখেছি।
আমার অর্ক মেয়ের কথা কিছু বলো একটু। অর্ক,
অর্ক একই কেস, অর্ক তো কাকিমা,
হ্যাঁ তাই তো বলছি। ও কাকিমাকে পছন্দ করে, আচ্ছা তোমাকেও করে গো, তোমাকেও ভালোবাসে।
অর্ক দেখি কাকিমাকে পছন্দ করে। একমাত্র অঞ্জনা আর রাধিকা আমাকে একটু পছন্দ করে,
ও
আর টিনা, টিনা টিনা আমাকে পছন্দ করে।
আর তো
আর এদিকে আমার এদিকে শুভম আছে আর বাপ্পা।
টিনা, টিনার সঙ্গে আমার তোমাকে পছন্দ করে, আর আমার সঙ্গে হচ্ছে ওর অন্যভাবে কানেকশান, অন্তরের কানেকশান ওর সঙ্গে আমার।
স্যার আজকে মাছের ঝোলটা কী হয়েছে
একদম একদম রুটির ঝোলের মধ্যে পাতলা,
দেখেছেন? এক না, আপনার ব্যাপারটা হচ্ছে আপনি যে কিসে সন্তুষ্ট হন বোঝা খুব মুশকিল।
আমি খুব ভালো খাই,
আপনি কিসে সন্তুষ্ট স্যার?
ভগবানও বুঝতে পারে না।
আপনি নিজেও তো বুঝতে পারেন না কিসে যে সন্তুষ্ট।
না না, পাতলা মাছের ঝোল পছন্দ করি, যেহেতু রুগীর ঝোলের মতন।
ওই যে না, পাতলা মাছ, পাতলা মাছের ঝোল পছন্দ করি সেটা একরকম, আর পাতলা মাছের ঝোল পছন্দ করি রুগীর ঝোল, তার মানে দুটো দুরকম মানে হয়ে যায়।
ও রুগীর ঝোল কত কেন?
হ্যাঁ,
পাতলা পাতলা মাছের ঝোল তো রুগীরাই খায়, তো আমি তো রুগী।
এটা আবার রেগুলারিটি হয় না, মাঝে মাঝে আপনি।
মাঝে মাঝে গুঁড়ো মশলা দিয়ে ভালো হয়,
আজকে গন্ধরাজ লেবু পাওনি না? এই মাছের ঝোলের মধ্যে একটু গন্ধরাজ লেবু
গন্ধরাজ লেবু দিলে ভালো হয়। আমি গন্ধরাজ লেবু ছাড়া অন্য কোনো লেবু খেতে পারি না, তো পাতে দেওয়া থাকে শোয়ের জন্য।
শুক্তোর জোগাড় করে একদিন শুক্তো করো। একদিন কেন, এখন মাঝে মধ্যে একটু ওই নিম পাতা, কচি নিম পাতা নিয়ে আসবে। এখন খায় নাকি এই সময়?
হুম, এখনই খেতে হয়।
ও, নিয়ে আসবে, বেগুন দিয়ে ভালোই লাগে। হ্যাঁ, তেতো তো বটেই, কিন্তু ওই আর কি ওষুধের মতন গালের মধ্যে ভাত দিয়ে জল দিয়ে গিলে দাও।
নিম পাতা এখন জাতে উঠে গেছে,
এনো তো কাল, আচ্ছা কালকে একটু, হ্যাঁ ওই কচি কচি নিম।
নিম পাতা এখন জাতে উঠে গেছে। কেন ভোরবেলা কী করে তো, ভোরবেলা কী করে ওই যারা ভ্যানে করে পাইকারি কেনে, পাড়ায় পাড়ায় বিক্রি করে, তারা গিয়ে কিনে নেয় তো, যার জন্য এদেরও
হুম হুম, ওই কচি কচি নিম পাতা এখন অনেক দাম।
হ্যাঁ ওরা ওরা ভোরবেলা নিয়ে চলে যায়। ও সাড়ে তিনটে চারটের সময় ওই ভ্যানগুলো সব দাঁড়িয়ে থাকে বাজারে।
ওই কালকে দেখো একটু এনক্ষণ ওই বেগুন দিয়েই করবো,
কাল কি বা
বুধবার।
খাওয়া যাবে তো।
হুম, তারপর নিম পাতা আবার একটু ভেজে রেখেও তো আলু সেদ্ধ দিয়ে মেখে খাওয়া যায়।
সবচেয়ে বেস্ট হচ্ছে শুক্তো।
শুক্তোর আবার সব কিছু ডাঁটার থেকে শুরু করে রাঙা আলুর থেকে শুরু করে সর্বস্ব জোগাড় করতে হবে।
হুম হুম,
বেগুন, আলু, শিম।
রাঙালু বলো না, মিষ্টি আলু বলতে হবে।
কেন? ও মিষ্টি আলু।
হ্যাঁ বাবা, ও তোমার কথা ভাইরাল হয়ে যাবে।
কেন রাঙা আলু বলি কি? কেন রাঙা আলুই তো আমরা বলি।
না, মিষ্টি আলু বলতে হবে, তোমার কথা এক্ষুনি ভাইরাল হয়ে যাবে, খুব সাবধান।
তা আমরা যেটা বলি মিষ্টি আলু তো কোনো সময় বলি না, রাঙা আলু বলি।
মাকে বলছে বলো, তাহলে বউকে বলো না।
সে আবার কি?
আমার সঙ্গে বলছে বলো, কিন্তু পাবলিকে বলো না।
ও, আজকে থেকে আমার ঘরে পুজো দেওয়া হবে, সব পয় পরিষ্কার করে রেখে আসলাম, এরপরে গিয়ে দেবো, পুজো দেবো। এক মাস,
হুম,
এক মাস।
এক মাস হলো, হয়ে গেল।
হুম
এক মাস হয়ে কিন্তু হতে পারলাম না। মায়ের নাম দিনে তিনবার চারবার করতেই হয়ে যাচ্ছে, মায়ের নাম করতেই হয়।
হুম।
মা ছিল ওই অজুহাতে লাস্টে সাত দিনও থেকে এসেছি, সাত দিনে লাস্ট বারকে দশ দিন থেকে এসেছি, এই শ্রাদ্ধ ছাড়া।
হ্যাঁ, এই হ্যাঁ
এখন তো থাকতে বাধ্য হলাম, এছাড়াও তো লাস্টে গিয়ে দশ দিন থেকে এলাম, সাত আট দিন।
হ্যাঁ হ্যাঁ। সেইবার লাস্ট যেইবার আসলাম সেইবারও সেই কী বললো, কী একটা বললো, আমি আবার ছোটো দাঁড়িয়েছিল, আমি দেখেছি ছোটো দেখ কীরকম বলে
আমার একেবারে আমার কাজের সময় আসবে, তারপরে ওইরকম আর একটা কি, না না এবার ভালো কথা বলেছিল, মনে করতে পারছি না,
না, সেটা তো প্রথমবার বলেছিল। হ্যাঁ হ্যাঁ, কী বলেছিল বলো তো, খেয়াল পড়ছে না।
ভালো কথা বলেছিল এবার।
না আর একটা কী এটা বলেছিল, আমি আবার বললাম দেখছি ছোটো আমার সঙ্গেই বলে, আর কারোর সঙ্গে এরকম বলে না। আমি বললাম যে মা আমি তো আসি মা, তা বলছে না। প্রথমবার তো বলেছিল যে আমার কাজ হলে আসবা, তারপরে তো আবার গেলাম, তারপরে এটা কি বললো। তোমার মাছ তো খেতে সময় লাগবে। হ্যাঁ, তাহলে আমি রাখি।
একটু লাগবে।
হুম, ঠিক আছে।